অনেক দিন তোমাকে দেখি না। তোমাকে একবার খুব কাছ থেকে দেখার জন্য মনটা আনচান আনচান করে, পরানটা খালি কেঁপে কেঁপে ওঠে। অনেকদিন হয়ে গেল তুমি আর আমার বুকের মধ্যে জড়িয়ে ধরো না। ওই যে আমি প্রতিদিন কষ্ট পাই, দুঃখ জমে বুকের ভেতর, কিন্তু কেউ আর তোমার মতো করে আমার পরানটা শীতল করে না। কতবার ডাক দেই তোমায়, মনে হয় চিৎকার করে মরে যাই, তবু তুমি আসো না। তোমার পরাণে কি আর আগের মতো আগুন জ্বলে না আমার জন্য? নাকি নিভে গেছে সেই ভালোবাসা? তুমি ছাড়া আমি ভালো নেই। সেই দিন থেকে যেদিন তুমি চলে গেছো, আমার জীবনের সমস্ত সুখ যেন হারিয়ে গেছে। আচ্ছা বলো তো, তুমি কি সত্যিই সুখে আছো? আমার বিশ্বাসের ঘরে আগুন দিয়ে তুমি কি সত্যি এমন শান্তিতে আছো? অনেক দিন হলো আমি ঘুমোতে পারি না, দু চোখ দিয়ে তোমাকে দেখতে পাই না। পূর্ণিমা রাতে আকাশের দিকে তাকালেই চাঁদের মাঝে তোমার মুখ দেখি, আর তখনই দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। বলো তো, কেন তুমি আমাকে এভাবে ছেড়ে গেলে? তুমি জানো না, তোমার অনুপস্থিতিতে আমি প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ছি। তুমি চলে যাওয়ার পর আমি একেবারে একা হয়ে গেছি। এই মন, এই বুক তোমার অভাবে হাহাকার করে ওঠে। কে আর এখন আমাকে তোমার মতো করে ভালোবাসবে? কার কার এমন ঠেকা পড়েছে আমাকে আগলে রাখবে, যতনে রাখবে? আমি জানি না, তবে এটুকু জানি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারি না। তোমার না থাকাটা আমার প্রতিটি নিঃশ্বাসে বিষ হয়ে ঢুকে পড়ে। বোঝো তো, আমি একটুও ভালো নেই, আমি একটুও ভালো নেই।